আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর 37তম যোগ্য উত্তরসূরি, বিশিষ্ট কামেল অলি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জামানার মোজাদ্দেদ, হাক্কানি আঞ্জুমানের প্রতিষ্ঠাতা হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এর নুরানি কোরআনি পবিত্র বাৎসরিক উরসেকুল ও দোয়ার মাহফিল আসছে আগামী 16, 17, 18 জানুয়ারি, রোজ শুক্র, শনি ও রবিবার। স্থান ঢাকার সদরঘাটের অপর পাড় ওলীগঞ্জ হাক্কানী মসজিদ প্রাঙ্গণ। উক্ত উরসেকুল মাহফিলে হাক্কানী আঞ্জুমানের বিশিষ্ট আলেমগণ কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বয়ান করবেন। উক্ত উরসে কুলে আপনারা দলে দলে যোগদান করে দ্বীন ও দুনিয়ার অশেষ সওয়াব ও ফয়েজ হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, উক্ত 3 দিনে তাবারকের ব্যবস্থা রয়েছে। আমন্ত্রণে হাক্কানী আঞ্জুমান বাংলাদেশ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর 37তম যোগ্য উত্তরসূরি, বিশিষ্ট কামেল অলি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জামানার মোজাদ্দেদ, হাক্কানী আঞ্জুমানের প্রতিষ্ঠাতা হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এর নুরানি কোরআনি পবিত্র বাৎসরিক উরসেকুল ও দোয়ার মাহফিল আসছে আগামী 16, 17, 18 জানুয়ারি, রোজ শুক্র, শনি ও রবিবার। স্থান ঢাকার সদরঘাটের অপর পাড় ওলীগঞ্জ হাক্কানী মসজিদ প্রাঙ্গণ। উক্ত উরসেকুল মাহফিলে হাক্কানী আঞ্জুমানের বিশিষ্ট আলেমগণ কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বয়ান করবেন। উক্ত উরসে কুলে আপনারা দলে দলে যোগদান করে দ্বীন ও দুনিয়ার অশেষ সওয়াব ও ফয়েজ হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, উক্ত 3 দিনে তাবারকের ব্যবস্থা রয়েছে। আমন্ত্রণে হাক্কানী আঞ্জুমান বাংলাদেশ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর 37তম যোগ্য উত্তরসূরি, বিশিষ্ট কামেল অলি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জামানার মুজাদ্দেদ, হাক্কানী আঞ্জুমানের প্রতিষ্ঠাতা হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এর নুরানি কোরআনি পবিত্র বাৎসরিক উরসেকুল ও দোয়ার মাহফিল আসছে আগামী 16, 17, 18 জানুয়ারি, রোজ শুক্র, শনি ও রবিবার। স্থান ঢাকার সদরঘাটের অপর পাড় ওলীগঞ্জ হাক্কানী মসজিদ প্রাঙ্গণ। উক্ত উরসেকুল মাহফিলে হাক্কানী আঞ্জুমানের বিশিষ্ট আলেমগণ কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বয়ান করবেন। উক্ত উরসে কুলে আপনারা দলে দলে যোগদান করে দিন ও দুনিয়ার অশেষ সওয়াব ও ফয়েজ হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, উক্ত 3 দিনে তাবারকের ব্যবস্থা রয়েছে। আমন্ত্রণে হাক্কানী আঞ্জুমান বাংলাদেশ।